প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের গুরুত্বপূর্ণ সতর্কবার্তায় সকলকে স্বাগত জানাই। আজ 12 November 2025 এই মুহূর্তের যে মারাত্মক সতর্কবার্তা একটি পাওয়া যাচ্ছে, পূর্বাভাস পাওয়া যাচ্ছে, মধ্য বঙ্গোপসাগরে চলতি নভেম্বর মাসের শেষ সপ্তাহে শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। 19-20 তারিখের মধ্যেই শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং তার থেকে পরবর্তী 72 ঘন্টায় 23-24 তারিখের মধ্যেই দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। তো ঘূর্ণিঝড় সংক্রান্ত খবর বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আগামী কয়েকদিনের আবহাওয়া সারা দেশ জুড়ে কীরকম থাকতে পারে, তাপমাত্রা কীরকম কমবে তা বিস্তারিত জানানো হবে। নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান। গুরুত্বপূর্ণ খবর সকলের কাছে অবশ্যই শেয়ার করে জানিয়ে দিন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তের খবর অনুযায়ী ইউরোপিয়ান যে ওয়েদার মডেল, ফোরকাস্ট মডেল রয়েছে, পূর্বাভাস মানচিত্র, সেখান থেকে দেখা যাচ্ছে আগামী 20-21 নভেম্বরের মধ্যেই আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি একটি শক্তিশালী লঘুচাপ তৈরি হতে যাচ্ছে। লঘুচাপটি শক্তি সঞ্চয় করবে এবং 22শে নভেম্বরের মধ্যে এটি শক্তি সঞ্চয় করে সুস্পষ্ট লঘুচাপে রূপান্তরিত হয়ে যাবে এবং 23শে নভেম্বরের মধ্যে এটি নিম্নচাপে রূপান্তরিত হবে এবং 24শে নভেম্বরে দেখা যাচ্ছে এর শক্তি আরও বৃদ্ধি পাচ্ছে এবং গভীর নিম্নচাপে রূপান্তরিত হচ্ছে এবং সেই সময় এর আশেপাশের বায়ু প্রবাহের গতিবেগ 70 থেকে 80 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে থাকবে। 24 তারিখ সারাদিনে এর শক্তি আরও অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এবং 24শে নভেম্বর এবং 25শে নভেম্বর সকালের মধ্যে এটি কিন্তু এদিকে কর্ণাটক উপকূল, অন্ধ্র উপকূল এবং শ্রীলঙ্কা উপকূলে এসে পৌঁছে যাবে এবং 25শে নভেম্বর সারাদিনে এর শক্তি আরও বৃদ্ধি পাবে এবং এটি প্রাথমিক পর্যায়ের ঘূর্ণিঝড় সেনিয়ারে রূপান্তরিত হতে পারে এবং এর সেই সময়ে এর আশেপাশের যে বায়ু প্রবাহ থাকবে সেটি কোনো কোনো জায়গায় সর্বোচ্চ দমকা আকারে 120 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হতে পারে। তো এই ছিল ECMW অর্থাৎ ইউরোপিয়ান যে পূর্বাভাস মানচিত্র তার মতবাদ, তার পূর্বাভাস। এবং এরপরে আমরা গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম থেকে কি খবর পাওয়া যাচ্ছে সেটাও আমরা দেখে নেব। তো গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম অনুযায়ী দেখা যাচ্ছে 22-23 নভেম্বরের মধ্যেই ওই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ বা বলা যেতে পারে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে একটি শক্তিশালী লঘুচাপ তৈরি হতে যাচ্ছে, যা 22-23 তারিখের মধ্যে আরও শক্তি সঞ্চয় করবে এবং এর আকৃতি অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং 24 তারিখের মধ্যে দেখা যাচ্ছে এই ঘূর্ণাবর্তটির শক্তি আরও বৃদ্ধি পাচ্ছে এবং 25শে নভেম্বরের মধ্যে এটি শক্তি বৃদ্ধি করছে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি এটি কিন্তু সুস্পষ্ট লঘুচাপে রূপান্তরিত হবে এবং তারপর এটি 25শে নভেম্বরের মধ্যেই এটি উত্তর বঙ্গোপসাগরের দিকে অগ্রসর হতে থাকবে। তো 25শে নভেম্বর পর্যন্তই আপাতত পূর্বাভাস পাওয়া যাচ্ছে এবং যা ট্রেন্ড দেখা যাচ্ছে তাতে এটি সরাসরি অন্ধ্র বা বিশেষ করে উড়িষ্যা উপকূল, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, এদিকে বাংলাদেশের উপকূলবর্তী এলাকা অথবা মায়ানমার, চট্টগ্রামের আশেপাশে যে উপকূলবর্তী এলাকায় গিয়ে পৌঁছাতে পারে পরবর্তী 3 থেকে 4 দিনের মধ্যে। তো এই ঘূর্ণিঝড়ের কি কি পরিবর্তন আগামীতে হওয়ার সম্ভাবনা রয়েছে চ্যানেলের দিকে নজর রাখুন। পরবর্তী সময়ে পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে এর পূর্বাভাস বা এর পরবর্তী পরিস্থিতি কি কি দাঁড়াতে পারে তা আমরা বিস্তারিত জানাবো। তো এই সংক্রান্ত খবরের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। এবং আগামী কয়েকদিন আবহাওয়া, যদি আমরা আবহাওয়ার দিকে নজর দেই, আবহাওয়া যা দেখা যাচ্ছে মোটামুটি শুষ্ক থাকবে আবহাওয়া, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। আগামী কয়েকদিন 12 তারিখ থেকে শুরু করে, আজ 12 তারিখ থেকে শুরু করে 13, 14, 15, 16 তারিখ পর্যন্ত পূর্বাভাসে কোনো রকম বৃষ্টিপাতের ছিটেফোঁটা বৃষ্টিপাতও কোথাও দেখা যাচ্ছে না। আবহাওয়া সম্পূর্ণভাবে শুষ্ক অবস্থায় থাকবে। এবং তাপমাত্রার দিকে যদি আমরা নজর দিই, তাপমাত্রা কিন্তু অনেকটাই কমার সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি এইদিকে 16 তারিখ পর্যন্ত আমরা যদি সবথেকে বেশি দেখতে পারি, 16 তারিখের মধ্যে দেখা যাচ্ছে 15 তারিখ 16 তারিখ ভোরের দিকে এর সর্বনিম্ন তাপমাত্রা অনেক জায়গাতেই অনেকটাই কমে প্রায় 16 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছে যাচ্ছে। এদিকে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ এবং খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকায় এবং অন্যান্য বিভাগে বিশেষ করে সিলেট বিভাগে 14 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা, অর্থাৎ রাতের দিকে কিন্তু ঠান্ডা অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস এবং ঘূর্ণিঝড় সংক্রান্ত সতর্কবার্তা। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।